সুন্দর।
খুব সুন্দর।
পরবর্তী প্রভাতে সেই শূন্য ঘরের দিকে চাহিয়া থাকে। সে যেন মনে করে, বুঝি তাহারই পরে অভিমান করিয়া তুমি কোথায় চলিয়া গিয়াছ, তাই আজ বেশি করিয়া ফুল ফুটাইতেছে।
গানের মধ্যে দিলে কপিরাইট করবে।
আলাপন। এ নহে সহসা পথ চলা শেষে শুধু হাতে হাতে পরশন। নিমেষে নিমেষে নব পরিচয়ে হলে পরিচিত মোদের হৃদয়ে। আসল বিজয়ী এলে সখা হয়ে হেসে হরে নিলে প্রাণ ও মন। রাজাসনে বসে হওনি গো রাজা, রাজা হলে বসি হৃদয়ে। তাই আমাদের চেয়ে তুমি বেশি ব্যথা পেলে তব বিদায়ে। আমাদের শত ব্যথিত হৃদয়ে জাগিয়া রহিবে তুমি ব্যথা হয়ে। হলে পরিজন চির পরিচয়ে পুনঃ পাব তব দর্শন। এ নহে পথের আলাপন, পথের দেখা এ নহে গো বন্ধু, এ নহে পথের আলাপন।
সৃজন ডান্স একাডেমি সকলকে আমরা আন্তরিক শুভেচ্ছা। পূর্বা হালদারকে একটু থাকার জন্য অনুরোধ করছি।
পুরোটা দেখিয়েছি, আমি হয়তো আয়ুষের সময় থাকবো না এর জন্য,
রনিতা দাস, আপনি একটু মঞ্চে আসবেন।
কারণ আমার আর গান,
তার আগে দীপ্তশ্রী সাহাকে সুমন সামন্ত সম্মাননার শুভেচ্ছা জ্ঞাপন করছেন।
কারণ গানের মধ্যে রাখলে না কপিরাইট নাকি আসে।
সুমনকে একটু আসার জন্য অনুরোধ করছি।
কারণ আমার বেশ কয়েকটা এরকম গানের সময় আমি অন রেখেছিলাম, দেখলাম ইয়ে আসছে, জন্য সাউন্ড অফ করে দিচ্ছি বারবার করে, যে কি কপি কি সব আসে, লয়্যালটি, সেই সব খুব ঝামেলা হয়, পায়রা উঠি না, এইসব বুঝি না তো, এই আর কি।
ভীষণ ভালো লাগছে অসংখ্য, এবং একটা জিনিস আমাদের বারবার করে ভালো লাগে যে কোনো উৎসবে যে জিনিসটা আমাদের সব থেকে বেশি ভালো লাগে, আমরা মঞ্চে দাঁড়িয়ে খুবই ভালো লাগে ঘরের মা বোনেরা সংখ্যায় আমাদের পুরুষদের একটু পরাজিত করে।
তো যাই হোক,
এখানেই কিন্তু আমাদের উৎসবের অন্যতম তাৎপর্য।
এবার যারা আয়ুষ দেখবে চলে আসো, আমি হয়তো থাকবো না, থাকলেও আমি আমার বাড়ির দিকটায় গেটের ওই দিকটায় হয়তো থাকবো।
এবং অশোকনগর উৎসবে আমরা দেখতে পেয়েছি যে গত 4 বছর, মানে এটা চতুর্থ বছরেও একই বিষয়, এখানে মা বোনেরা কিন্তু অনেক বেশি সংখ্যায় একত্রিত হন।
কালকে আমার ঠান্ডা লেগে গেছে আসলে, আর আমার আজকে মোবাইলে ইয়ে নেই, এর জন্য এই জন্য জায়গাটা একটু ঘুরিয়ে দেখাচ্ছে,
দীপ্তশ্রীকে এরপর রনিতা দাস, সৃজন ডান্স একাডেমির শিক্ষিকা, তাকে আমরা আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি।
ওই দিকটা দেখিয়ে নিয়েছে, এই দিকটা রোজই দেখাই একই জিনিস।
রাজু সিংকে অনুরোধ করছি, রনিতা দাস নৃত্য শিক্ষিকা, তাকে শুভেচ্ছা সম্মাননা জ্ঞাপন করার জন্য। এরপর ক্রিয়েশন ডান্স গ্রুপ, সকলে তোমরা চলে এসো।
আমি গরিব মানুষ বাপু, আমার একটুখানি হাতে টাকা থাকলে আমার খুব আনন্দই লাগে, মানে এইসবে আনন্দতেই আমার হয়ে যায়।
Creation dance group,
আমার বিলেত ফিলেত আমার যেতে, আমি প্লেনে চড়তে পারিও না, আমার শখও নেই, না যেতে পারলে আমার আফসোসও নেই, কেউ গেলেও আমার হিংসা নেই।
creation dance group,
আমার এরকম আনন্দই ভালো লাগে। আর এটা করতে দিলেই আমি খুশি, এটা বরঞ্চ করতে না দিলেই আমার রাগ হয়, এইটা করতে দিলেই আমি খুশি।
creation dance গ্রুপে প্রথম নৃত্য শুরু করার জন্য আমরা বলছি, যারা সাউন্ডে আছেন ওদের সঙ্গে একটু যোগাযোগ করবেন, মানে যোগসূত্র স্থাপন করবেন।
আমার হাতে রোজ একটু টাকা দিলেই আমি খুশি, একটুখানি মা দেয়, মার হাতেই তো সব টাকা দেওয়া থাকে, তাও বলে নে এটার থেকে নিয়ে যায়।
যে কথাটা বলছি, নৃত্যের সঙ্গে শব্দের যোগসূত্র স্থাপিত হওয়ার মধ্য দিয়েই নৃত্য পরিবেশিত হচ্ছে।
এবার আমার লাগেনি, আমার অল্প অল্প খরচেই হয়ে যায়, লাগে না। এই যে এখন অবধি যা করেছি আমি কিছুই কিনিনি, কালকেই ব্যাগ কিনলাম, ব্যাগটা তো সস্তায় পেয়েছি। এটা তো আমার হাবড়া যেতে আসতে গিয়ে কিনতে গেলে না হলেও 250 টাকা তো বেরিয়েই যেত। হ্যাঁ, সেখানে আমি বাড়ির কাছেই এসে কিনলাম, ঘোরাও হলো কেনাও হলো, বুঝেছো? হাবড়ার দামেই হয়েছে, হাবড়াতেই তো সবচেয়ে কম দাম হয়, জানোই তো, সব পাইকারি তো আমাদের হাবড়াতেই। আমাদের কেন মানুষ বনগাঁ থেকেও হাবড়া, মানে বনগাঁ থেকেও আসে হাবড়ার ইয়ের থেকে জিনিস নিতে, পাইকারি তো সব। টিপটা বাঁকা পড়া নাকি কি জানি বাবা।
আজকে সব ম্যাচিং হয়ে গেছে। আমি না ভাবছিলাম একটা দাঁড় করিয়ে ছবি তুলবো নিজে, এখন অব্দি একটা দাঁড় করাতে পারছি না। এই পেয়েছি পেয়েছি, দেখো দেখো পেয়েছি। বলতে না বলতে আবার নিজের একটা ছবি একটু দেখিয়ে নি, নিজেকে কেমন দেখাচ্ছে একটু দেখে নাও। আমার গানে আমারই কপিরাইট আসবে, দেখবা। এই যে স্পেশাল চা কফি বসেছে তো এখানে, হ্যাঁ গুড়গুড়ি কুরকুরি মুড়মুড়ি সব এইখানে এখনো বসেনি কে, তোমরা এখানে আমাকে একটু দেখে নাও। এই টাকুরটা কে রে, টাকুরটা এই পড়া আমার আজকে সব ম্যাচিং হয়ে গেছে আজকে, জানো। এটা matching, churidar matching, hair band matching, দেখো হেয়ার ব্যান্ডটাও আমার ম্যাচিং, মানে সব কাকতালীয় ভাবে। ওড়নাটা ডিপ হলেও ম্যাচিং,
আমরা বারবার করে বলছি, যারা নৃত্যের সঙ্গে শব্দের বা সাউন্ডের যোগসূত্র স্থাপন করছেন, টেকনিক্যালি আপনারা খুব দ্রুত প্রস্তুত হয়ে নেবেন।
মানে স্টেজ ঠিক করছে, ওই অর্কেস্ট্রা ঠিক করছে, কি জানি বলে সাউন্ড সিস্টেম।
নৃত্য শুরু হচ্ছে।
আমি আজকে বাড়ি থেকে চাও খেয়ে এসেছি। কালকে কি ঠান্ডা, পাতলা জামা পরে এসেছিল, ঠান্ডা লাগছিল।
ক্রিয়েশন ডান্স গ্রুপ প্রথম পরিবেশন।
আজকে অতটা লাগছে না, আজকে আবার মোজাও পরে এসেছি। আর এটা দুই রকম প্যাচ দিয়েছি, গান হলেই মিউট করে দিচ্ছি।
গানটার একটু গল্পটা না বললে বোধ হয়, এক মিনিট,
আজকে তো আমার রিচার্জটা কম আছে, মানে ব্যাটারি চার্জটা কম আছে, এর জন্য বেশি দিলাম না, বন্ধ করে রাখছি।
এই গানটার গল্পটা একটু না বললে বোধ হয় অসম্পূর্ণ থেকে যায়।
আর রোজই তো দেখিয়েছি, আবার যখন ফাঁকে ফুঁকরে একটু দেখাবো হয়তো।
আজকের দিনে এটা বিরল, স্ত্রী বাপের বাড়িতে গেছে আর তার স্বামী বলছে তুমি তোমার বাপের বাড়িতে থেকো না, আমার মনটা কেমন কেমন করছে।
হ্যাঁ, এখন কি একটু বসবো ওখানে একটু, ওই যে স্টল দিয়েছে যারা, তাদের ওখানে হয়তো যাব, ঠিক নেই।
কি অপূর্ব ভাবনা, লোকের বাড়ির একটি অন্যতম ভাবনা।
ওখানে একটা লোক আছে, তাই সে একটু কানের দুল টুল দিয়েছে, দেখি গিয়ে পাওয়া যায় কিনা, পাই না পাই একটু গল্প করবো ওরা কি করে বানায় টানায়।
গানটির রচনা করেছিলেন গৌরী প্রসন্ন মজুমদার, আর গানটির সুর এবং প্রথম এই গানটি সুরজিৎ চট্টোপাধ্যায় গেয়েছেন, হলো, কিন্তু মূল গানটি গেয়েছিলেন ভ্রমর গানের স্রষ্টা এবং সুর দিয়েছিলেন তিনি অংশুমান রায়।
আর ওই এক্সিবিশনের ওখানে থাকবো, ছেলে মেয়েদের ওই যে স্কুলের যে এক্সিবিশন আছে না, ওখানে ছবি আঁকছে খুব সুন্দর। তো ওখানে চেয়ারও দেখলাম আছে, কয়েকটা স্টল বন্ধ বলে, মানে কয়েকটা এক্সিবিশনের রুম বন্ধ বলে ওখানে কয়েকটা চেয়ার উল্টে পাল্টে রেখে দিয়েছে।
কি একটি অপূর্ব ভাবনা, গ্রামাঞ্চলে বা লোকের বাড়ির একটি অপূর্ব ভাবনার সঙ্গে আজকে যেমন আমরা বিভিন্ন পরিবারের অনেকেই অভ্যস্ত, দাম্পত্য জীবনটা অত্যন্ত সুন্দর।
আমি এখন ওই দিকটাতে চলে যাব। তারপরে আয়ুষ আসলে যদি এটা ফাঁক দিয়ে ওই দিকটাতেই তো আসবো আমি, আমি তো ওই দিক দিয়ে আসা যাওয়া করি, ওই দিক দিয়ে যদি আসতে পারি। এখন আমি ওই এক্সিবিশনের ওখানে চলে যাচ্ছি, বুঝতে পেরেছো?
এই গানটি শুনে আমার মনে হয় প্রত্যেকে আমরা ঝগড়াঝাটি বাঁধলেও ধর্ম,
তার ও আর দেখাবো না, ফের আসার সময় তো দেখিয়েছি।
মেয়েগুলি ছবি আঁকছিল, তারপরে যে ছোট্ট ছোট্ট জিনিসের মধ্যে এটা বানিয়েছে, তারপরে যে বাগান, ওইখানটায় বসবো গিয়ে, বুঝতে পেরেছো? এই চলে যাচ্ছি এখন।